জগদ্ধাত্রী পুজো মানেই চন্দননগর, আর চন্দননগর মানেই হচ্ছে আলো আর আলো। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমরা চলে এসেছি সেই আলোর শহর চন্দননগরে। আর চন্দননগর মানেই এখানকার বিশ্ববিখ্যাত সেই আলোর প্রসেশন, যা দেখে আপনাদের তাক লেগে যাবে। তো চলুন আজকে আমরা এক্সপ্লোর করি চন্দননগরের সেই বিশ্ববিখ্যাত আলোর প্রসেশন। এসে গেছি আমরা চন্দননগরে, আর এখানে প্রসেশন শুরু হয়ে গেছে। এই দেখুন, আজকে আপনাদের ফার্স্ট ট্যাবলোটা দেখায়। এটি হচ্ছে মহাদেবের থিমের ওপর বেস করে। আমরা সামনেই দেখতে পাচ্ছি কেদারনাথের সে মন্দিরটি আলোর দ্বারা ফোটানো হয়েছে। এবার আমরা দেখতে পাচ্ছি পেছনের ট্যাবলোটা। এখানে যা দেখে মনে হচ্ছে কাশী বিশ্বনাথের মন্দিরটি এখানে ফোটানো হয়েছে আলোর দ্বারা। কি সুন্দরভাবে জিনিসটিকে তৈরি করা হয়েছে দেখুন। এই জায়গাতে জগদ্ধাত্রী পুজোতে এলে আপনারা ভুলেই যাবেন যে দুর্গাপুজো চলে গেছে। আপনাদের দুর্গাপুজো এক অন্যরকমভাবে এখানে ধরা দেবে। দেখতে পাচ্ছেন এখানে মা জগদ্ধাত্রীর মূর্তিটি। এখানে এরকম বিশাল বিশাল প্রতিমা আপনারা মন্দিরে এলেও দেখতে পাবেন এবং এই প্রসেশন দেখতে পাবেনই। চলুন এবার আমরা নেক্সট ট্যাবলোতে যাচ্ছি। এটা একটি খরগোশ করেছে মনে হচ্ছে। হ্যাঁ ঠিক, খরগোশের পেছনে কিভাবে মুভিং লাইটস। আমি বলবো যে জীবনে একবার হলেও এখানে প্রসেশন দেখতে অবশ্যই আসবেন, এটা একটা এক্সপিরিয়েন্স। আচ্ছা চলো নেক্সট আমরা চলে যাচ্ছি। এটা একটি বাঁদর, একটি বাঁদর তৈরি করা হয়েছে। বাঁদর বলাটা ভুল হবে, এটি একটি শিম্পাঞ্জি। দেখতে জাস্ট দারুণ লাগছে। আপনাদের বলে বোঝাতে পারছি না যে আপনারা ক্যামেরাতে যেটা দেখতে পাচ্ছেন তার থেকে অনেক বেশি আনন্দ আমি পাচ্ছি এখানে প্রেজেন্ট থেকে। তো চলুন আপনাদের আরেকটি বিশাল প্রতিমা মায়ের দেখায়। এই দেখুন কি সুন্দর প্রতিমাটি, কতটা বড় দেখেছেন, কি বিশাল। চারিদিকে লোকে লোকারণ্য। আর এই দেখুন ব্যান্ড পার্টি, এখানে প্রত্যেকবারই এরকম ব্যান্ড পার্টি বাজিয়ে বাজিয়ে প্রসেশনে যায় এবং এটাই হচ্ছে এখানে বিশেষত্ব।
এই JagadhatriPuja Chandannagar একটি উৎসব। এবার আমরা দেখছি বেসোহাটার ট্যাবলোটি, যা দেখে মনে হচ্ছে music নিয়ে এই ট্যাবলোটি করেছে। ড্রামস আছে, বাঁশি বাজাচ্ছে এবং দুদিকে দুটি বীণা টাইপের আছে। খুব সুন্দর সাজিয়েছে, দারুণ জাস্ট। ময়ূরের পেখম এখানে তৈরি করা হয়েছে। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি নেক্সট ট্যাবলোটায়। সে একই থিমের মধ্যে তৈরি করা, কিন্তু একটু অন্যরকমভাবে। চলুন এবার আপনাদের নেক্সট ট্যাবলোটা দেখাই। এখানে ড্রাম বাজানো হচ্ছে, কি তাক লাগানো এখানের এই উৎসবটি ভাবুন। এই দেখুন কত বিশাল প্রতিমাটি।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক বাটন প্রেস করে দেবেন। পরের বার আসছি নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।